আগে আমরা উজুহুন পড়ি, তার মানে মুখমণ্ডল, কতিপয় মুখমণ্ডল, ইয়াউ মাইজিন সেদিন, হ্যাঁ সেদিন কতিপয় মুখমণ্ডল, নাইমাতুন, নাইমা নাম আছে না ভাই?
জি।
নাই, হ্যাঁ, উজ্জ্বল,
উজ্জ্বল, উজ্জ্বল হবে, প্রফুল্ল হবে, হ্যাঁ প্রফুল্ল হবে, প্লেজার যেগুলো, হ্যাঁ এনজয়ফুল হবে, ঠিক আছে ভাই? দেখেন নুন আইন মিম, নাইমা ইয়া না আমু, সামিয়া ইয়াসমাউ মডেল থেকে আসছে, দেখা যায়? হ্যাঁ, নাইমা ইয়া না আমু কি করা মানে খুশি
উজ্জ্বল,
উজ্জ্বল হওয়া।
হওয়া, প্রফুল্ল হওয়া, উৎফুল্ল হওয়া। আর নাইমুন নাইমাতুন, যে লোকটা হয় তিনি কি নাইমুন না? আর নাইমাতুন স্ত্রীবাচকে নাইমাতুন।
নাইমুন
তাহলে সেদিন কতিপয় মুখমণ্ডল হবে কি?
উজ্জ্বল।
উজ্জ্বল, হাস্যোজ্জ্বল হবে, তাই না?
উজ্জ্বল হবে, উজ্জ্বল।
উজ্জ্বল হবে, জয়ফুল হয়ে যাবে, প্লেজার, তারা প্লেজারে থাকবে, হ্যাঁ আনন্দের মধ্যে থাকবে। কেন? আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন, লি সা ইহা, লি মানে কি? ফর, জন্য,
জন।
না, না,
জন্য। সা ইউন মানে হলো প্রচেষ্টা, প্রচেষ্টা।
প্রচেষ্টা।
যেমন দেখেন সা সা সিন আইন ইয়া, সা ইয়াস আ, কি করা ভাই? ট্রাই করা, টু ট্রাই, টু ইফোর্ট, চেষ্টা করা।
টাইগার,
তাহলে এটার মাসদার বা ভার্বাল নাউন হবে কি দার ভাই?
ভাজ।
ভার্বাল না, মাসদার,
ভার্বাল নাউন বা মাসদার হবে কি?
ভারবাল।
সা ইউন, সা ইউন।
টাই,
কিন্তু এই শব্দটা সা ইউনই হতো, লি আসছে, তার মানে কি এখানে হবে দুইটা জের নরমালি, রাইট?
জের,
দুইটা জের। কিন্তু বলেন তো শরীফ ভাই, বলেন তো দুইটা জের না হয়ে একটা জের কেন হচ্ছে ভাইয়া?
জি।
মুদাফ হয়েছে, আবার
রাইট। তাহলে মুদাফে কি কি নেয় না ভাই?
মুদাফ হয়ে ওইটা দুই
হ্যাঁ
তানবিন নেই।
তানবিন নেয় না, আলিফ লাম নেয় না, পেশ এক পেশ এক মুদাফ ইলাইহি।
মুদাফে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সেলেন্ট। আর হাটা তখন মুদাফ ইলাহি। একই দেখেন এখানে তিনটা পার্ট আছে
আমার শব্দ হচ্ছে
দাদা বাবা ছেলে।
এখানে। ইয়েস, দাদা বাবা ছেলের মতো হয় না, একটু ভিন্ন, অন্য বাড়িতে চলে গেছে। দেখেন এই দুইটা মুদাফ মুদাফ ইলাহি হয়ে লির জন্য কি হয়েছে? মাজরুর হয়েছে। লিটা হারফুজার আর এটা মাজরুর। রদিয়াতুন, রদিয়া পরিচিত শব্দ না ভাই?
যে সন্তুষ্ট।
খুবই পরিচিত। হ্যাঁ, রদিয়া ইয়ার দ, দেখেন রদিয়া, আমরা জেডটা দিয়ে দিলাম, সহজ হবে।
আল্লাহ।
হ্যাঁ সহজ হবে। রদিয়া, রদিয়ার আমাদের রূপটা কি ছিল? অ, অটা হয়ে যাবে কি? ইয়া, ঠিক আছে? রদিয়া, এটাকে আমরা ডাইরেক্ট ইয়া দিয়ে দিলাম। রদিয়া হবে কি? ইয়ার দ, রদিয়া ইয়ার দ মানে কি?
না,
সন্তুষ্ট হওয়া, টু স্যাটিসফাই, ঠিক আছে? সন্তুষ্ট হওয়া। রদিয়ুন রদিয়াতুন, তাহলে তাদের প্রচেষ্টার জন্য তারা হবে কি? সন্তুষ্ট, ঠিক আছে? সেই মুখমণ্ডলগুলো। ফি জান্নাতিন আলিয়াতিন, ফি মানে মধ্যে, ইন ইনটু, জান্নাতিন মানে কি? জান্নাতের মধ্যে। কিসের মধ্যে ভাই? জান্নাত, প্যারাডাইস। আলিয়াতুন মানে সুউচ্চ, আলিয়াতুন দেখেন আইন লাম অও, আইন লাম অও, আলা, হ্যাঁ ইয়ালু, এটা হলো টু এলিভেট মানে উঠা। আর যে লোকটা ওঠে তিনি কি? আলিউন না ভাই? আর যিনি ওঠেন মহিলা বাচক আলিয়াতুন, তাহলে
জি।
আলিয়াতুন।
এই, তাহলে সুউচ্চ, তাই না? তাহলে সুউচ্চ জান্নাতের মধ্যে থাকবে, জান্নাত কিন্তু উপরে থাকবে, ঠিক আছে? জান্নাত থাকবে উপরে, সুউচ্চ জান্নাতে থাকবে।
জি।
বলেন তো যে কোনো ভাইয়া, যে জান্নাতিন আলিয়াতিন এই দুটো ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে? যে কোনো।
সিফাত।
তাহলে ফির জন্য কি হবে?
মাসুব সিফাত।
এই ফ্রেজটা, এই ফ্র্যাগমেন্টটা ফির জন্য কি হবে?
দুইটা।
মাজরুর।
মাজরুর হবে।
মাজরুর।
ওকে, মাশাআল্লাহ। ওকে, লা ইয়াসমাউ, দেখেন লা মানে না, নো not, হ্যাঁ।
না।
সামিয়া ইয়াসমাউ, এটা কে না জানে, এটা একটা মডেল, তাই না? সামিয়া যদি আমরা লিখি সা মি তে জের দিয়ে দিলাম, সামিআ ইয়াসমাউ, ইয়াসমাউ, এটা মানে কি ভাই?
সামিয়া ইয়াসমাউ।
শোনা, শ্রবণ করা, তাই না?
শোনা।
লিসেন,
শোনা, হ্যাঁ।
তার মধ্যে লাগিয়া।
শ্রবণ করা লিখে দিলাম। লা ইয়াসমাউ শুনবে না, ফিহা তার মধ্যে, মানে তার মধ্যে, তাতে, জান্নাতের মধ্যে, দেয়ারিন, লাগিয়াতুন, তুন বলবো না, লাগিয়াতান, এখানে তান, হ্যাঁ, মানে অনর্থক কথা, হ্যাঁ, অনর্থক কথা,
লাগোইন।
আমার
আজে বাজে কথা, হ্যাঁ, আজে বাজে কথা তারা কি করবে না? শুনবে না।
শুনবে না।
দেখেন লাম গইন ইয়া লাগ, লাগ ইয়াল গ, এটা হচ্ছে অনর্থক কথা, লাগ সে অনর্থক কথা বলেছে, ঠিক না? ইয়াল গ সে বলে বলবে, আর লাগিয়াতুন মানে সে অনর্থক কথাটাকে বোঝাচ্ছে, হ্যাঁ, অনর্থক কথা। ওকে, এরপর হলো ফিহা আইনুন, ফিহা তার মধ্যে থাকবে, মানে জান্নাতের মধ্যে থাকবে, আইনুন কি থাকবে ভাই? আইন, আইন মানে কি?
ঝর্ণা।
ঝর্ণা, স্প্রিং, ঝর্ণা দ্বারা জারিয়াতুন, কেমন? সেটা জারি, জারি, হ্যাঁ।
প্রবাহমান।
সদাকা কোন, সদাকা কেমন আছে ভাই?
প্রবাহিত। প্রবাহমান, প্রবাহমান।
সদাকায় জারিয়া আছে না?
জি জি জি।
সদগায়ে জারিয়া, হ্যাঁ।
হ্যাঁ, জারিয়া, জারিয়াটা কেমন হবে? জারা ইয়াজরি, তাই না?
জি।
জারা ইয়াজরি।
জারা ইয়াজরি, এটাকে চেঞ্জ করে নিই আমরা, জিম র ইয়া, এই রুট থেকে আসছে জার, জার, তখন হয়ে যাবে কি?
তাজরি।
ইয়াজিরি, প্রবাহিত হওয়া। জারা মানে ইহা প্রবাহিত হয়েছে, এখানে আমরা ইহা বলবো, হ্যাঁ, ইয়াজিরি।
ইয়াজরি।
যদি মানুষ হয় তখন বলবো সে, আর যদি মানুষ না হয় তখন আমরা তো কি বলবো? ইহা, তাই না? জারা ইয়াজিরি, আর এখান থেকে কি হবে?
জি।
জারিআতুন। একবার চলে গেলাম স্ত্রী বাচকে, আর পুরুষ বাচক হলে জারিয়ুন, আর মহিলা বাচক হলে হবে জারিয়াতুন, গোলতা আছে।
জারিয়ুন। জারিয়াত।
তাহলে প্রবাহিত মানে প্রবাহমান ঝর্ণা ধারা তার মধ্যে থাকবে, ঠিক আছে? জান্নাতীদের বর্ণনা এটা। ফিহা তার মধ্যে আরো কিছু থাকবে, খালি ঝর্ণাতে থাকবেন তা না। সুরুরুন সারিরুন সুরুরুন, তাই না? সারিরুন সুরুরুন,
আসন।
শরীর।
আসন, আসন, হ্যাঁ, খাট পালং, এগুলা। মারফুয়াতুন, মারফুয়া, রফা আছে না ভাই?
জি, রফা।
রফা
রফা মানে কি? উঠানো, উঁচু করা।
সুউচ্চ।
উঁচু করা, উঠানো।
হ্যাঁ, উঁচু করা, রাইট। দেখেন রফা ইয়ার ফাউ, সেখান থেকে কি হবে? প্যাসিভ পার্টিসিপলে যাবে মারফুউন মারফুআতুন, মানে কি সুউচ্চ, যেগুলোকে সুউচ্চ করা হয়েছে প্যাসিভ পার্টিসিপলে, তাহলে সুউচ্চ পালং সমূহ তার মধ্যে থাকবে। বলেন তো ভাইয়া, এই যে থাকবে কথাটা কেন বললাম? আছে, রয়েছে, হয়, থাকে, এগুলো কেন?
হ্যাঁ, এই যে যার মাঝ দ্বারা শুরু হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, রাইট। বলে মুদাফ মুদাফ ইলাইহি অথবা যার মাজরুর দ্বারা সীমাবদ্ধ বাক্যাংশের আগে পরে পেশযুক্ত শব্দ থাকলে আছে, রয়েছে, হয় দিয়ে অর্থ করতে হয়। তাহলে হয়টাই তো থাকে, তাই না? থাকবে বা আছে বা রয়েছে, নো প্রবলেম। ও আক ওয়াবুন, আরো কি থাকবে? কাপ, প্লুরালে আছে না ভাই, এটা কাপ থাকবে।
জি।
হ্যাঁ,
আক ওয়াবুন, কাপ মানে পান পাত্র, ঠিক আছে।
আর তখন
মাউদুআতুন, মাউদুআতুন মানে কি করা? রাখা। কিভাবে রাখা আছে? এলোমেলো করে না, ঠিক না? ডেকোরেশন করে রাখা আছে, ডেকোরেশন।
সবজিটা, হ্যাঁ,
হ্যাঁ, দেখেন অদআ, অদআ ইয়াদাউ, অনেকগুলো অর্থ হয়।
ধান,
তা প্রথমটা আমরা বলছি প্রসব করা, এটাকে বাদ এখানে হবে না, রাখা, স্থাপন করা, তার মানে রাখা আছে। ইয়াদাউ, এখান থেকে আমরা প্যাসিভ পার্টিসিপলে যদি যাই, মাউদুউন মাউদুআতুন, ঠিক আছে, মানে সুসজ্জিতভাবে রাখা পানপাত্র সমূহ, এই দিয়ে অ দিয়ে কি আছে? কানেক্ট করা আছে, তার মধ্যে তার মানে কি? তার মধ্যে আছে। অটা ভাই কানেক্টর না,
জি।
হ্যাঁ,
কনজাংশন না, হরফে আতফ। এই তার মধ্যে কি আছে?
জি।
আরো কি আছে? রাখা আছে পানপত্র সমূহ নানান রকমের, ঠিক আছে। শুধু আপনার যাতে আপনি সন্তুষ্ট হন, তাই না? আপনার সন্তুষ্টির জন্য সবকিছু রাখা আছে, কারণ দুনিয়ার কষ্টের বিনিময়ে তো এগুলোই হবে। যেমন একটু আগে আমরা পড়লাম লিসা ইহা রদিয়া, তার কর্মপ্রচেষ্টার জন্য সে যে ইফোর্ট দিয়েছিল, হ্যাঁ, তার জন্যই তো সে আজ সন্তুষ্ট, তাই না? ও নামারিকু, আর কি থাকবে? বালিশ থাকবে, বালিশ, হ্যাঁ, বালিশ, তাকিয়া, প্লুরালে আছে কিন্তু।
নামার বালিশ,
মার মাসফুফাতুন, সফাফা, তাই না? সফা, সূরা সফ, সফ মানে লাইন, লাইন, র্যাঙ্ক, হ্যাঁ র্যাঙ্ক।
জি।
তাহলে সফাফাতে যদি আমরা একবারে চলে যাই, সফাফা হয়ে যাবে ইয়াসফুফু, সেখান থেকে কি হবে? মাসফুফুন, মাসফুফাতুন। এই শব্দটা দেখেন আমরা তাকিয়া বলছি যাতে সবার জন্য ইজি হয়। তাহলে আমরা 15 নম্বর আয়াতটা দেখে আসি। সূরা নম্বর আমাদের 88, ভার্স নম্বর কত ভাইয়া?
15।
15, 15। হ্যাঁ দেখেন এখানে লেখা আছে, দেখেন এই যে দেখেন সারি সারি বালিশ, সারি সারি তাকিয়া।
15, 15,
তাকিয়া বলতে একটু কঠিন হয় না? <laughs> কঠিন হয়।
জি,
হ্যাঁ, বালিশ,
আরেকটা অনুবাদ আছে দেখেন, হ্যাঁ, সারি সারি উপাদান।
প্রথমে
কি জান ভাই?
উপাদান।
প্রধান, প্রধান,
এখানে উপাদান এই জন্য বলা হচ্ছে হয়তোবা যে শুধু বালিশ না, বালিশের মতো আরো যা যা আছে, ঠিক না? জান্নাতীদের চাহিদা যা আছে সবকিছু রাখা আছে সে জায়গা। কে রেখেছেন? আল্লাহ রেখে দিয়েছেন, তাই না? রেখে দিয়েছেন।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। ও জার বি ইউ, আর কি আছে ভাইয়া?
যারা বিও মানে গালিচা,
গালিসা, গালিসা কার্পেট, ঠিক আছে, এটাও প্লুরালে আছে, একটা দুটা গালিসা না, অনেক গালিসা আছে।
তারপর
হ্যাঁ, মাবসু সাতুন, সেগুলো কেমন আছে? মুড়ায় রাখা নাকি বিছিয়ে দেওয়া?
বিছানা।
পিছিয়ে রাখা, পিছিয়ে
এই বিছিয়ে দেওয়া, স্প্রেড, টু স্প্রেড। দেখেন বাসা, বাসাসা, হ্যাঁ,
বাস।
রাখা,
বাসা ইয়াবুসু, তাহলে কি হবে?
ছড়িয়ে।
ছড়িয়ে দেওয়া না বিছিয়ে দেওয়া?
জি জি।
যেমন আল্লাহ ছড়িয়ে দিয়েছেন, ঠিক না, তাদের দুজন থেকে অনেক নর আর অনেক নারী, ঠিক না, ছড়িয়ে দিয়েছেন। তাহলে মাবসুসুন মাবসুসাতুন, এটা হলো স্প্রেড। তাহলে এবং ছড়ানো, দেখেন ছড়ানো গালিচা সমূহ থাকবে তার মধ্যে, তাতে রয়েছে। তাহলে এই শব্দটা একটু আমাদের কাছে অপরিচিত, এটা আমরা দেখে আসি corpusquran.com থেকে। দেখেন 16 নম্বর আয়াত,
যারাবি,
এই যে, হ্যাঁ, এটা হলো জারাবুন জারাবিয়ুন, এটা জারাবিয়ুন হবে না, এটার কারণ আছে, বুঝছেন কেন আছে?
যারাবুন,
কারণ এই মডেলে কি হয় না, তানবিন হয় না, ঠিক আছে, মাফা, হ্যাঁ তানবিন হবে না, এই জন্য পেশ হবে।
যারাবি।
আর এই শব্দটাও দেখেন আমাদের আছে, পেশেই কিন্তু আছে, যদিও পরেরটার সাথে মাউসুফ সিফাত হয়েছে। দেখেন nominative masculine plural indefinite noun, indefinite noun. আর অনুবাদটা আমরা দেখে আসি 16 নম্বর, তাই না ভাই? 16 নম্বর দেখেন, আর থাকবে মকমল বিছানো, মকমল বিছানো ভাই, আর সম্প্রসারিত গালিচা সমূহ, মানে এই যে বিছানো, আর বিস্তৃত বিছানা কার্পেট রাজি, আর বিছানা গালিচা, ঠিক আছে। যেটাই হোক আমরা বুঝলাম যে বিছানো গালিচা থাকবে তার মধ্যে, ঠিক আছে।
হুম।